আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে স্ত্রীর মাধ্যমে স্বামী বশ। এটা একটা একবারে কমন একটা বিষয়, যেটা আমি কাজ করি, বলতে পারি যে এটা একটা কমন কেস যে স্বামী খারাপ হয়ে যায়, স্বামী স্ত্রীর সাথে দুর্ব্যবহার করে, মারপিট করে, বাজে ভাষায় গালাগালি করে, অন্য নারীর সাথে পরকীয়া করে, বাসায় আসে না, বাচ্চা কাচ্চা দেখাশোনা করে না, বিদেশে থাকে, যোগাযোগ করে না। তো স্ত্রী কর্তৃক স্বামী বশের জন্য এই বিদ্যাটা আজকে আপনাদেরকে দিব। চাইলে আমাদের দিয়েও করাতে পারেন অথবা আপনারা নিজেরাও করতে পারেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো স্ক্রিনে দেখুন টোটাল 16টা ঘরের একটা নকশা দেওয়া আছে, সেটা আপনাকে প্রথমত লিখতে হবে। যদি ওই ধরনের প্রবলেমগুলো ক্রিয়েট হয় তাহলে আপনি ওই 16টা ঘরের নকশাটা লিখবেন। সেটা হচ্ছে আপনাকে লিখতে হবে জঙ্গলের মাটিতে পুঁতে রাখতে হবে। তার আগে লিখতে হবে ভোজ পাতার মধ্যে জাফরান কালি দ্বারা, অরিজিনাল জাফরান কালি দ্বারা ভোজ পাতার মধ্যে লিখে নিচে স্বামী স্ত্রী দুজনের নাম, স্বামীর পিতার নাম এবং স্ত্রী আপনি নিজে আপনার মাতার নাম লিখবেন। লেখার পরে আপনাকে জঙ্গলের মাটিতে পুঁতবেন। তো এই হচ্ছে কমপ্লিট প্রসেস। জঙ্গলের মাটিতে আপনি পোতার আগে আপনাকে এই নকশাটা মানে জ্বালাবেন। জ্বালানোর পরে যেই ছাইটা হবে সেই ছাইটা আপনাকে পুঁততে হবে। নকশাটা লিখলেন, লেখার পরে জঙ্গলে গেলেন, জঙ্গলে যাওয়ার পরে সেই নকশাটা পুড়ায় দিলেন। পুড়ায় দেওয়ার পর যেই ছাই হলো সেটা আপনি সেই জঙ্গলের মাটিতে পুঁতে দিয়ে আসলেন। আসার সময় আপনার জুতা দিয়ে সেই ছাই যেখানে আপনি পুঁতলেন সেখানে দুই তিনটা বাড়ি দিলেন, আঘাত করে চলে আসলেন। মানে জুতা দিয়ে বাড়ি দেওয়ার অর্থ হচ্ছে সে যেন সবসময় আপনার পদতলে থাকে, আপনার অধীনস্থ থাকে। তো প্রপারলি যদি করতে পারেন তাহলে স্বামী কিন্তু সারা জীবনের জন্য আপনার বাধ্য বশ হয়ে যাবে, আপনার কথায় চলবে পুতুলের মতন। এই হচ্ছে পুরো প্রসেস। প্রসেসের মধ্যে কোনো মানে চেঞ্জ করা যাবে না। ধন্যবাদ সবাইকে।